শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। আজকে অনেক সকালবেলা উঠছি, কারণটা হয়েছে যে আজকে সারামণির স্কুল শুরু হয়েছে আজকে থেকে, অনেক আগে থেকে শুরু হয়েছে, আসলে আমরা জানি না। যাই হোক, এখন আজকে স্কুলে গেছে মানে আজকে থেকে শুরু হয়েছে। তো সারামণিকে স্কুলে পাঠাই দিলাম। সারামণির ক্লাস শুরু হবে হচ্ছে সাতটা পনেরো থেকে। তো সাড়ে ছটার সময় বাসা থেকে না বেরোলে যা পৌঁছাতে পারবো না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি রান্না বান্নার প্রস্তুতি নিতেছি। আবার ঈশান বাবুকে নিয়ে স্কুলে যেতে হবে আমার, তার জন্য ভাবতেছি রান্না বান্না যদি কইরা রেখে যেতে পারি তাহলে অনেক আরাম হবে। তো এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাবো, রান্না বান্নার আয়োজন কি করছি দেখেন। রাতের বেলা সব কাইটে কুটে রাখছি, ফুলকপি ভাজি করব, তারপর হচ্ছে এখানে মিষ্টি কুমড়ার টুকু আলু দিয়ে একটা তরকারি রান্না করব, আর এখানে সিম বটি করবো, মানে সিম ভাজা করবো আর কি, কালিজিরা ফোড়ন দিয়ে। ভাবলাম যে রাতের বেলা যদি কেটে না রাখি তাহলে রান্না বান্না শেষ করতে পারবো না। ঈশান বাবুকে নিয়ে সাড়ে আটটা মধ্যে আমাকে উঠাইতে হবে, তারপর হচ্ছে নটার মধ্যে স্কুলে যেয়ে পৌঁছাইতে হবে। তার জন্য আমি আর কি রাতের বেলা কাইটে কুটে রাখছি। এই যে দেখেন, এইমাত্র সকাল হয়েছে, মানে একটু আগে কালো কালো অন্ধকারই ছিল, এখন একটু পরিষ্কার হলো। সারা সারা বাবা বেরিয়ে গেছে। তো আজকে ঠান্ডা ভালোই, তো রান্না বান্না শুরু করে ফেলাই। দুই পাশে দুইটা কড়াই বসাই দিছি, এখন রান্না বান্না শুরু করবো। যেহেতু নিরামিষ রান্না, তার জন্য রান্নার ভেজাল অনেক কম। তো এক পাশে দিছি প্যান বসে, আরেক পাশে দিছি কড়াই বসে। এক পাশে দিব ফুলকপি ভাজি, আরেক পাশে দিব সিম ভাজি। রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে আবার ঈশান বাবুকে আমাকে উঠাইতে হবে, সকালের রান্না বান্না আছে আবার। এটা হচ্ছে দুপুরেরটা আগে দিয়ে দিলাম, সকালেরটা একটু পরে করব। তো এখানে আমি আগে ভাজিটা দিয়ে দিলাম, এই যে ফুলকপি আর আলু কাইটা রাখছি দেখেন। এখানে একটু লবণ দিয়ে দিব। তো এখন এটা ভাজবো। আজকে কিন্তু ঠান্ডা খুব বেশি পড়ে নাই, সকালবেলা কম্বলের নিচে দিকে উঠলে পরে ঠান্ডা লাগে, তারপরে আর ঠান্ডা লাগে না। তো এখন আমি রান্না করে আসছি, এখন আমার কাছে ঠান্ডা লাগতেছে না, কারণ এখন যেহেতু রান্নাঘরে চুলার তাপ থাকে, তো এই জন্য রান্নাঘরে ঠান্ডা লাগে না। তো এখন হচ্ছে আমি সিম ভাজিটা করব, মানে সিম বটি বলে আমরা গ্রামের ভাষায়। একটু কালিজিরা ফোড়ন দিব, বেশি না একটু দেবো, যেহেতু আমার কাছে রাঁধুনি ফোড়ন নাই তার জন্য কালিজিরা ফোড়ন দিলাম। তারপর হচ্ছে একটু হালকা কালো হয়ে গেছে দেখেন, এরপর দিব সিমগুলা। একটু জল দিয়ে দিব এখন।
এখন হচ্ছে এগুলোর মধ্যে হলুদ মরিচের গুঁড়া দেবো, একটু মরিচ গুঁড়া দিলাম, একটু হলুদ গুঁড়া দিব। তারপর হচ্ছে ফুলকপিতে দিব হলুদ গুঁড়া একটু বেশি করে, আর মরিচ গুঁড়া দিব একটু কম করে, কম করে না একটু বেশি করেই দিব। এখন বাচ্চারা আমার ই খাইতে পারে, ঝাল খাইতে পারে, সমস্যা নেই। দিয়ে দিলাম। এখন নাড়া দিয়ে দিব দুইটাই। তেমন কিছু আজকে রান্না করবো না, হালকা পাতলাই রান্না করবো, কারণ তরকারি কেউ খাইতে চায় না, বেশি হয়, তার জন্য আজকে আর অল্প অল্প রান্না করতেছি। এমনিতেও নিরামিষ, নিরামিষ রান্না করলে তরকারি দেখা যায় বেশি হয় না, বেশি হয়ে যায় আর কি, নিরামিষ যেহেতু, তার জন্য আর বেশি রান্না করবো না, অল্প অল্পই রান্না করবো। এখানে আমার সিমের তরকারিটা হয়ে গেছে, মানে সিম বটি বলতে পারেন। আর এদিকে ফুলকপি ভাজি হইতেছে, তো সিম বটিটা এখন নামিয়ে ফেলবো। সিম হইতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর যেহেতু কোনো মশলাপাতি নাই সেজন্য আরো তাড়াতাড়ি হয়ে গেছে। আর বেশি সিদ্ধ করবো না, বেশি সিদ্ধ করা সবজি আমার ভালো লাগে না, হালকা সিদ্ধ করা সবজি আমার ভালো লাগে। কড়াইতে একটু লেগে ধরছে। এই যে দেখেন, এ হচ্ছে আমার সিম ভাজি বা সিম বটি বলতে পারেন। আর এখানে যে ফুলকপির অবস্থা, ফুলকপি বসায় রাখছি, আস্তে আস্তে হবে, এটা একটু সময় লাগবে একটু। আর আমি আমার মেডিসিনটা এখন নেই নাই, তাই মেডিসিনটাকে খেয়ে আসি, কারণ মেডিসিনটা খালি পেটে খাইতে হয়, নইলে আবার কোন সময় তরকারি টরকারি সেকে ফেলাবো তার খবর নেই। তো এখন রান্না করবো তরকারি, একটু জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আলু। রান্না করতে সময় বেশি লাগবো না, কারণ হয়েছে যে আমি ই করছি না আজকে নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি রান্না করতে সময় লাগবে না। এখানে বেগুনটাও দিয়ে দিলাম একটু ভাজা হওয়ার জন্য। আমি পরে হচ্ছে মিষ্টি কুমড়ার ডোকা দিব। এই দেখেন মিষ্টি কুমড়ার ডোকা পরে দিব। আর এই পাশে যে ফুলকপি প্রায় ভাজা হয়ে গেছে, এটার মধ্যে দেবো ধনিয়া পাতা। ফুলকপিগুলো কেমন জানি শক্ত শক্ত লাগতেছে দেখতে, যাই হোক যেমনই লাগুক, যাই যা শেষ করে দিলে ভেজাল শেষ। তারপর আবার সকালবেলার খাবার বানাইতে হবে।
দেখি সকালবেলার খাবার কি বানানো যায়। আর এইদিকে আমি ধনিয়া পাতা কাটতেছি ফুলকপি ভাজির জন্য। মাঝে মাঝে যখন অল্প তরকারি মরকারি কাটতে হয়, অল্প কিছু, এই যেমন ধনিয়া পাতা কাটতেছি, কাঁচামরিচ, তখন এরকম কেচি দিয়ে কেটে নেই। এটা রান্নাঘরের কেচি, এটাতে চুল টুল কিছু কাটা হয় না, তো এটা দিয়ে কেটে নেবো আর কি তাড়াতাড়ি হওয়ার জন্য। একটু বেশি করে ধনিয়া পাতা দিব, কারণ ওই যে যে ধনিয়া পাতা আমার নষ্ট হয়ে যাইতেছে, মা যে দিছিল ওইগুলোই এখনো রয়ে গেছে, শেষ করতে পারি না। একদিন ধনিয়া পাতা ভর্তাও বানাইছি, তাও শেষ হয় না, দুইবার তো আনছে, এর জন্য অনেকগুলো হয়ে গেছে। অনেকগুলো কিন্তু আমি অর্চিদের বাসায়ও পাঠাইছিলাম, তারপরেও কিছু রয়ে গেছে। তো যাই হোক, দুই একদিন খাইলেই শেষ হয়ে যাবে। আর এইখানে দেখেন আলু আর বেগুন ভাজা হয়ে গেছে মনে হইতেছে। এখন এই যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার ডোয়া, হালকা একটু জল দিয়ে দিব, তাহলে সুবিধা হবে। কাঁচামরিচ দিয়ে দিব, এখন নাড়িয়ে দিব। আর এর মধ্যে এখন হলুদ মরিচ সব দিয়ে দিব। আর যেহেতু এখন মিষ্টি কুমড়া ডোকা দিচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না। আলু আর বেগুন তো আগে একটু ভেজে নিছি, অল্প অল্প করে রান্না করতেছি আজকে, নিরামিষ বললে কথা। বাচ্চারা তো শুধু ফুলকপি ভাজিটাই খাইবো, আর আমরা বড়রা যেটুকু খাই। আমার ভাই মনে হয় আজকে গ্রামেও চলে যেতে পারে, দেখা যাক। এই জন্য অল্প অল্প রান্না করতেছি, বেশি রান্না করতেছি না। বেশি রান্না করলে সমস্যা, পরে ফালে দিতে হয়। ফেলে দিয়ে আছে কম কম খাওয়া অনেক ভালো, ফেলে দেওয়া ভালো না। কষ্ট করে রান্না বান্না করে টাকা দিয়ে কিনে জিনিসপত্র ফেলে দেওয়া কি যায় বলেন, মায়া লাগে না। তার জন্য অল্প অল্প রান্না করতেছি। তো এটা হইতে থাক। এইদিকে আমার ফুলকপি ভাজি প্রায় শেষ পর্যায়ে, দেখেন এই যে লাল লাল হয়ে গেছে। এর মধ্যে ধনিয়া পাতা দিব, লবণ তো মনে হয় না আর লাগবো, যেটুকু দিছি তাতে মনে হয়ে যাব। এখানে দেখেন ফুলকপি ভাজি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু বেশি করে, ধনিয়া পাতা নষ্ট হয়ে যাবে ওটাইতে। তো ফুলকপি ভাজি আমার শেষ। এখন শুধু তরকারিটা হয়ে গেলেই রান্না বান্না মোটামুটি কমপ্লিট দুপুরেরটা। তারপর একটু সকালের খাবার দাবার হালকা পাতলা কিছু করব, দেখা যাক কি করা যায়। একটু ভাত আছে একটু, এই যে দেখেন রান্না করতেছি, তরকারি রান্না প্রায় শেষ। আর এখানে বেগুন ভাজা করতেছি সকালের জন্য, একটু ভাত আছে, যে ভাত খাবে সে বেগুন ভাজি খাবে। আর ভাবতেছি আমি রুটি করব, ধাপড়া করবো, জল রুটি বলতে পারেন। তো এটা কইরা খাইয়া ফেলাবো। ঈশান বাবাকে আর একটু পরে ঘুম থেকে তুলবো, এখন প্রায় আটটার মতো বাজে। আজকে আটটার সময় আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। ঝুল বেশি রাখি নাই, অল্প রাখছি, একটু মাখো মাখো টাইপের রান্না করছি আর কি, যেহেতু নিরামিষ তরকারি, এত ঝোল রাখলে ভালো লাগবো না। তো এই যে আমার ডুগার তরকারি কমপ্লিট, আর এখানে বেগুন ভাজাও কমপ্লিট। তো রান্না বান্না শেষ। এখন হচ্ছে একটা রুটি বানাবো আমার জন্য। এই যে বেগুন ভাজা গরম গরম, সাথে থাকবে ভাত। তো এখন হচ্ছে ঈশান বাবুর নাস্তা বানাইতেছি। দেখেন চুলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিছু করার নেই, তাড়াহুড়ো করে রান্না করলে এরকমই হয়। তো নুডলস রান্না করতেছি, অনেকদিন ধরে নুডলস রান্না করি না, ঈশান বাবুকে সকালবেলা অন্য খাবার দিই, তো ভাবলাম যে আজকে নুডলসটা করি। তো এই যে জলের মধ্যে নুডলসটা ছেড়ে দিলাম, পরে মশলা দিয়ে দেবো। খুবই সহজেই রান্নাটা। হঠাৎ করে একটা প্ল্যান হয়েছে, প্ল্যানটা কি খুবই মজার একটা, আবার একটু কষ্টদায়ক। প্ল্যানটা হচ্ছে হঠাৎ করে যাচ্ছি গ্রামের বাড়িতে, মানে বাবার বাড়িতে। ব্যাপারটা হচ্ছে যে ভক্তকে সবাই চিনেন, আমার জ্যাঠা তো ভাই লাগে, ওর হচ্ছে ম্যারেজ ডে, সেটা হচ্ছে শুক্রবারে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার হচ্ছে সারা স্কুল ছিল, শুক্র শনি সারা বন্ধ। তো ভাবলাম যে আমরা একটু গ্রামে আসি, ভাবলাম যে আমরা একটু গ্রামে গিয়ে এই ফাঁকে ঘুরে আসি। তো আজকে রান্না করছে নিরামিষ, দুই বেলার জন্য রান্না করছে। এখন হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, মা বাবা গেছে আগের দিন, মাঝখানে একটা দিন গেছে, তাহলে মা বাবাও কিন্তু আমাদের সাথে যেতে পারতো। যাই হোক, একদিন আগে যা ভালো হয়েছে, বাড়ির ঘরে একটু গুছানোর ব্যাপার আছে। তো এখন বাজে হয়েছে দেড়টা, আমাদের সমস্ত কাজকর্ম কমপ্লিট। এখন হচ্ছে আমরা সবাই রেডি হয়েছে। এই যে দেখেন আমি জামা কাপড় পরে রেডি হয়েছি। এখন খাওয়া দাওয়া করবো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বিকেলের দিকে আর কি রওনা দিব। তারপর শুক্রবার থাকবো, শনিবার বিকেলবেলা আবার ঢাকায় ব্যাক করবো। তো এখানে রান্না বান্না যেগুলো করছি দেখাই। শানকে স্কুলে নিয়ে যাওয়ার আগে রান্না বান্না শেষ করে গেছিলাম। এখানে যে ফুলকপি ভাজি, সিম ভাজি বা বটি যাই বলেন, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ডুগা আলু দিয়ে তরকারি রান্না করছি। আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করছি। আর এইখানে দেখেন আমি বক্সে ভরে রেখে দিলাম, এখানে একটু সিম ভাজি, একটু ফুলকপি ভাজি আর একটু হয়েছে তরকারি। এগুলো সব নিরামিষ, এগুলো রেখে দিলাম, এগুলো ফ্রিজে রাখবো। আমি যেদিন শনিবারে আর কি বিকেলবেলা আসবো, তো রাতের বেলা এগুলো গরম করে খাবো, তাহলে আমার রাতের রান্নার কোনো সমস্যা থাকবে না। তো এখন হচ্ছে এগুলো খেয়ে যাবো। এমনিতে একবেলা এতগুলো খাবার শেষ করতে পারবো না, তো থাকলেও সমস্যা নাই, সুবিধা হবে। তো এখন এগুলো ফ্রিজে রাখবো আর কি। আর এই যে দেখেন সারামণি রেডি হয়ে গেছে, মামার বাড়ির কথা শুনছে তো রেডি হয়েছে। আজকে সারা নতুন স্কুলে গেছিলো, তাই না সারা?
হ্যাঁ, নতুন স্কুলে আমার এত মজা লাগছে, বারবার যেতে ইচ্ছা করে। এখন আমার স্কুলে যাবার ইচ্ছা করে।
এখন ওর স্কুলে যেতে ইচ্ছা করে। একটু আগে মা আমি আবার স্কুলে যাবো, আমার স্কুলে যাইতে মন চাইতেছে।
ভালো।
স্কুলে যাওয়ার অভ্যাস থাকা ভালো। আর অন্যদিকে তোর ভাইয়ের অবস্থা কি জানোস? তোর ভাই স্কুলে যে যে কি পরিমাণ বদমাইশি করে, স্কুলের ক্লাসের সামনে গেলে বুঝছো সারা রাস্তা ঠিক যেই ক্লাসের সামনে আসে অমনি আবার টেনে ধরে, আমি যাবো না, তুমি চলো তুমি চলো তুমি চলো।
যাইবো না, বেশি করে দিয়ে দাও।
পরে আমি যে ক্লাসে দাঁড়িয়ে থাকি তারপর ওকে ক্লাস করে, তারপর ও এত ঝামেলা করে।
হ্যাঁ, মুখ থেকে
তো এই যে ফ্রিজে এই বক্স দুটো রেখে দিব, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বেরোবো। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল, যাই হোক
এটা এটা কি এটা কি নিয়ে নিচ্ছ? এটা দিয়ে কি করবা?
হয়েছে তো হয়েছেই, এখন কি আর করার। এই যে ফ্রিজিং করলাম। তো খাওয়া দাওয়া শুরু করতেছি, একটু তাড়াহুড়ার মধ্যেও আছি, কোনো জায়গায় গেলে একটু তাড়াহুড়া লাগে। হঠাৎ করে প্ল্যান করা হয়েছে তো, যার কারণে একটু বেশি তাড়াহুড়া লেগে গেছে। তো আজকে নিরামিষ খাবার, কি কি রান্না করছি রেসিপি তো দেখাইছি।
একটু বা বা একটু বারো বারো বারো।
এখানে এখন খাবার বাড়তেছি আমি, আমার ভাই, সারার বাবা।
আমি
হাত দিয়ে দিই আর কি, হাত দিয়ে তো খাবোই এখন। খাবার দাবার শুরু করে ভালো। ঈশান বাবু আর সারামণি রেডি, আমিও রেডি হয়ে গেছি, রেডি হয়ে খাওয়া দাওয়া করতেছি।
কি রে?
সবাই বসে পড়ো।
আমার বেগ মধ্যে দিও না।